বিদায় মুহূর্তটা অনেক কষ্টের, শুরুতে অনেক আনন্দ হলেও বিদায়টা অনেক কষ্ট দিয়ে বিদায় দিতে হয়। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আর ভালো নেই, মনটা খুবই খারাপ, কারণ দেশ থেকে আমার ননদের মেয়ে আসছে, বিদেশে যাবে। তো আজকে তাকেই পৌঁছে দেওয়ার জন্য এয়ারপোর্টে আসলাম। এই যে গাড়িতে চড়তেছি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার ননদের মেয়ে, আমি এই যে দেখেন যাচ্ছি। মানে আমি ভয়েস দিতে পারতেছি না, মানে আমার খুব খারাপ লাগতেছে। অনেক দিন মানে ও সৌদিতে থাকবে বা কখন আসবে তাও জানি না, মানে অনেক কষ্ট লাগতেছে জীবন মনে। তো এখন দেখেন সব কিছু নিয়ে এয়ারপোর্টে হাজির হলাম, হয়ে একটু কাগজপত্রগুলো দেখতেছি। আমার ছেলেটা সব কিছু বুঝে দিচ্ছে, আর ওর ব্যাগটা এই যে প্যাক করা, মানে প্যাক করাচ্ছে সুন্দর করে। তো ব্যাগ প্যাক করা দেখে আমি এদিকে দেখতেছি যে যারা বিদেশে এখান থেকে যায় তাদের ফ্যামিলিরা যে কত কান্না কানতেছে, মানে খুবই কষ্ট পাইতেছে। এখন দেখলে আমারই চোখে পানি আসতেছে, মানে এখানে আমি আর থাকতেই পারতেছি না। তো যারা শুধু টাকাই গনে, টাকার পিছনে যে তাদের মনটা থাকে, মন মানসিকতাটা যে কতটা নষ্ট হয়ে যায় একটা ফ্যামিলি টাকা যখন ইনকাম করতে যায়। তো যাই হোক, দেখেন এই যে লাইনে দাঁড়াইছে আমার মেয়ে, আর ওর ব্যাগটা ওর মামা এই যে ইয়ে করে দিচ্ছে, মানে টলিতে তুলে দিচ্ছে, এখন চলে যাবে। তো আমরা আর ওরা ওকে বেশিক্ষণ দেখতে পারবো না, ও ভিতরে ঢুকলে আমরা আর দেখতেই পারবো না। তো ভয়েস কাঁপাকাঁপি করতেছে, কারণ ভয়েস দিতে পারতেছি না, খুব কষ্ট লাগতেছে। বিদায় মুহূর্তটা দেখে আমার কান্না এসে গেছে, আমি চোখে পানি রক্ষা করতে পারিনি, তাই আমি ভয়েস ঠিক মতো দিতে পারতেছি না। কখন যে আর আসবে তাও জানি না। তো এই যে লাইনে দাঁড়াইছে, আর আমরা এই পারে দাঁড়িয়েছি, ওখানে দাঁড়াইতে দেয় না। তো দেখুন আবার দেখতেছে, যত দেখতেছে তত চোখের পানি ফেলাচ্ছে। আমিও কান্না করতেছি এই পারে, ও কান্না করতেছে ওই পারে, বোরকার হিজাব ভিজে গেছে কানতে কানতে। তো কান্না করলে তো আর ইয়ে কিছু করার নেই, এখন যেতেই হবে। দেখেন লাইনে দাঁড়াইছে সবাই, টলি নিয়ে লাইনে দাঁড়াইছে, এখন ভিতরে ঢুকবে। তো ভিতরে ঢুকলে তো আর দেখা পাবো না, তাই এখানে দাঁড়িয়ে আছি, দেখি কিছু হয় নাকি আবার, মানে আবার কাগজপত্র ভুল ত্রুটি হলে আবার ফিরে আসে নাকি, তার জন্য দাঁড়িয়ে আছি। তো আশেপাশে দেখি যারা প্রবাসীরা যাচ্ছে তাদের পরিবারে হাহাকার কান্না দেখলে তো সেই কষ্ট লাগতেছে। এদিকে ভিতরে ঢুকেছে আমার ভাগ্নিটা। তো এখানে দেখো আমার ছেলেটা দাঁড়িয়ে আছে, বলতেছে দেখ দেখি কি হয় না হয়। তো আবার দেখেন ভাই বোনের কতটা মনের টান, ভিতরে কিভাবে দেখছে, মাথা হালিয়ে দেখতেছে, এক দেহের দাঁড়িয়ে আছে যে বোন কি হয় না হয় ওখানে দাঁড়িয়ে থাকবে দেখবে। ফোন করতেছে যে কাগজপত্র কোনো ভুল ত্রুটি হলে নাকি আবার বেরিয়ে আসে নাকি, দেখেন এক টের দাঁড়িয়ে আছে। আমি এদিকে কান্না করতেছি, ও কাঁদতেছে, সবাই মিলে কান্নার মানে দিক ভিক নাই, যে কখন আসে তার ঠিক নাই। মানুষের মায়াবন্ধন আমি মনে করি সবচেয়ে আসল, টাকাই বড় কথা নয়। তো যাই হোক এখন চলে গেল, ও তো ভিতরেই আছে, চারি ঘন্টা পর প্লেন আসবে, আমাদের তো ভিতরে ঢুকতে দিচ্ছে না। তো আমরা আর কি করবো এতক্ষণ দাঁড়িয়ে থেকে। তো এখন আমরা ফিরে আসলাম, এই যে চলে যাচ্ছি বিমানবন্দর থেকে। আর এই যে বিমানবন্দর, এখানে কত হাজারো মানুষ, কত মায়ের সন্তান সবাই প্রবাসে যাচ্ছে। আর এখানে রাহাজারি, কান্নার হুঁশ নাই, পরিবার, বাচ্চা এই যে গলা ধরি কাঁদতেছে স্বামী, স্বামীর গলা ধরে স্ত্রী কাঁদতেছে, স্ত্রী গলা ধরে স্বামী কাঁদতেছে।
এখানে দেখলে মনে হয় না যে টাকাটা আমি গনি, আমার সম্পর্কটাই হলো আসল। তো দেখেন যারা প্রবাসী যাচ্ছে তাদের এই যে পরিবারের সবাই গাড়িগুলো এখানে পার্কে করছে, আর আমরা এখানে চলে যাচ্ছি। তো খুব খারাপ লাগতেছে, শেষে একটু গলা শুকানোর জন্য, গলাটা একদম ইয়ে হয়েছে, পিপাসা লাগছে, একটু শরবত খাওয়ার জন্য দাঁড়ালাম। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম, আর ভয়েস দিতে পারতেছি না, খুব কান্না আসতেছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।